My dear friends, বন্ধুরা, এটা একটা অন্যরকম ভিডিও। এটা হচ্ছে ট্রাভেলিং ভিডিও বলতে kolkata র নানা জায়গায় যেতে গিয়ে মানুষের অনেক অসুবিধা হয়। যেমন আমি recent Kolkata BM Birla Heart Research Centre হসপিটালে গিয়েছিলাম। সেখানে যেতে গিয়ে আমি, যদিও kolkata য় আমি দীর্ঘদিন ছিলাম, তবুও এখন মেট্রো যোগাযোগটা আগের থেকে অনেক ভালো হয়েছে। দক্ষিণেশ্বর থেকে একদম কবি সুভাষ, কবি সুভাষ থেকে আবার এদিকে রুবির যে লাইনটা পুরো সেক্টর 5 পর্যন্ত আস্তে আস্তে মেট্রো হয়ে যাবে আর কি। যানবাহনেরও পরিবর্তন হয়েছে আর কি, সেই হেতু একটু তো পরিবর্তন হয়েছে আগের থেকে। ওলা, উবের, র্যাপিডো বাইক চালু হয়ে গেছে আর কি। তো এটা জাস্ট বিএম বিড়লা কীভাবে যাবেন সেই ভিডিও আর কি সংক্ষেপে। তো মেট্রো করে গেলে সব থেকে বেশি সুবিধা। আর এটা হচ্ছে যে যেটা হচ্ছে আমাদের আলিপুর চিড়িয়াখানা বা আমাদের ন্যাশনাল লাইব্রেরি, এই লাইনে এই রাস্তায় সোজাসুজি রাস্তা একদম। তো সব থেকে একটা ভালো রুট আমার মনে হয়েছে আর কি, মেট্রোতে গেলে সব থেকে বেশি ভালো হয়, সময়টাও কম লাগে আর কি। তো আপনি যে কোনো মেট্রো স্টেশন থেকে আপনি নামবেন Jatin Das Park, Jatin Das Park metro station. তার আগে নেতাজি ভবন বা কালীঘাটে না নেমে Jatin Das Park metro station নেমে আপনি দেখবেন ওখানে একটা সামনেই, এবার মেট্রো স্টেশনটা কী হয়, দুটো প্রান্ত থাকে আর কি ট্রেনের। তো যে প্রান্তে আপনি নামুন না কেন রাস্তাটা পার হয়ে দেখবেন I love kolkata লেখা আছে আর কি, তার ঠিক উল্টো দিকে আর কি আপনি যে কোনো ওখানে অনেক দোকান আছে আর কি, জিজ্ঞেস করলেই বলে দেবে যে বিএম বিড়লা যাবো বা CMRI যাবো আর কি। গোয়েঙ্কা হসপিটালও কাছাকাছি আছে আর কি, চিড়িয়াখানার এই দিকের গেটটা ওইদিকে পাওয়া যাবে আর কি। তারপরে হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি একটা সাইড এদিকে পাওয়া যাবে আর কি। তো আপনি CMRI বা BM Birla Heart Research Centre অটোতে বললে কিন্তু অটোতে আপনাকে একদম অল্প সময়ে 10 মিনিটের মধ্যে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। তো একদম সোজা পথ, আপনি গড়িয়ার দিক থেকে আসুন বা আপনি বরানগর, দমদম, দক্ষিণেশ্বর দিক থেকে আসুন আর কি, আপনি যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নামবেন, নেমে I love kolkata যেখানে লেখা আছে তার বিপরীত দিকে একটা গলি আছে, একদম সামনেই অটোগুলো দাঁড়িয়ে থাকে। সে অটোতে চেপে আপনি সহজেই বিএম বিড়লা হসপিটাল বা CMRI হসপিটালে আপনি পৌঁছে যেতে পারবেন আর কি। এটুকুই ভিডিও। তো এরকম ছোট ভিডিও কিন্তু উপকার, মানে আমিও কিন্তু যখন ভাবছিলাম সব থেকে কোন পথে গেলে সব থেকে বেশি ভালো হবে, তখন আমিও একটা ছোট্ট ইউটিউব ভিডিও দেখলাম আর কি, সেখানে এটাই বলা ছিল। তো আমিও সেটা আমার ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করলাম। যদি কারো উপকার লাগে, তারা বিভিন্ন হসপিটালে যেতে চান, যেমন মুকুন্দপুরে যে হসপিটাল আছে আর কি, আর এন টেগর হসপিটাল, অনেকগুলো হসপিটাল আছে মুকুন্দপুরে, আর এন টেগর আছে, মেডিকা আছে, আমরি যেটা বর্তমানে এখন মণিপাল হয়ে গেছে, যদিও মেডিকাকে মণিপাল কিনে নিয়েছে, সেখানেও কিন্তু যাওয়ার রুট আছে। আর ওই রুটটা সব থেকে ভালো এখন যেটা হয়েছে, মেট্রো চালু হয়ে গেছে। সেই সব কথা আর একটা ভিডিওতে বলবো, আজকে শুধু এটা। ধন্যবাদ, ভালো থাকুন। আর এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আশা করি কিছু ভিডিও আনবো, যেটা হয়তো আপনাদের উপকারে লাগবে আর কি। ধন্যবাদ।